এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ কিন্তু নিয়ে এসেছি জাপানি পুঁটি মাছের ঝালের একটি রেসিপি। আজকের রেসিপিটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি খুবই সিম্পল পদ্ধতিতে আমরা কিভাবে জাপানি পুঁটি মাছের ঝাল করেছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আমরা কিন্তু বাজার থেকে নিয়ে এসেছি একদম টাটকা জাপানি পুঁটি মাছ। পুকুরের মাছ ছিল, খুবই মাছটা টাটকা ছিল। তো মাছটাকে ভালো করে আমরা যেহেতু বাজার থেকে কেটে নিয়েছি মাছটাকে আমরা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি মাছটাকে ভালো করে। এবার কিন্তু আমরা মাছটাকে কিন্তু কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেব। তো আমরা কড়াইতে কিন্তু সর্ষের তেল ভালো করে গরম করে নেব। তো দেখো কড়াইতে আমরা সর্ষের তেল দিয়েছি, তেলটিকে ভালো করে গরম করে এবার কিন্তু আমরা এক এক করে কিন্তু গরম তেলে মাছগুলিকে ছেড়ে দেব। আর মাছটা এতটা টাটকা ছিল, তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা টাটকা ছিল মাছটা। যেহেতু জাপানি পুঁটি মাছ পুকুরেরই ছিল মাছটা, এর জন্য খুবই ভালো ছিল মাছটা। তো দেখো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে মাছগুলিকে তুলে নিয়েছি। মাছ আমাদের ভাজা হয়ে গেছে। আর এদিকে আমরা একটি মশলা তৈরি করে নেব। তার জন্য 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা জিরে, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা আর একটা টমেটো আমরা নিয়েছি। এগুলিকে কিন্তু সামান্য একটু লবণ দিয়ে আমরা মিক্সিতে বেটে নেব। এবার মাছ ভাজার তেলে আমরা হাফ চামচ মতন কালো জিরে দিয়েছি ফোড়নে, দিয়ে বেটে রাখা কিন্তু আমরা মশলাটা কিন্তু দিয়ে দেব। তো দেখো বেটে রাখা মশলাটা আমরা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা একটু মশলা ধোয়া জল দিয়ে দেব। তারপরে এক এক করে আমরা হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদের জন্য লবণ, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু ভালো করে আমরা লো আঁচে কিন্তু কষাবো। হাই আঁচে কিন্তু মশলাটা কষানো যাবে না, লো আঁচেই মশলাটা কষাবো। তো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমরা মশলাটিকে কিন্তু কষিয়ে নেব লো আঁচে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে সামান্য অল্প জল দিয়ে আমরা ঝোলটাকে কিন্তু ফুটিয়ে নেব। তো ঝোলটাকে আমরা খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। এবার কিন্তু এদিকে আমরা ভেজে রাখা মাছগুলিকে কিন্তু ফুটন্ত ঝোলের মধ্যে মাছগুলিকে এক এক করে দিয়ে দেব। তো আমরা মাছগুলিকে কিন্তু এক এক করে দিয়ে দিচ্ছি।
এবার কিন্তু লো টু মিডিয়াম আঁচে কিন্তু আমরা 2 থেকে 3 মিনিট মাছের সঙ্গে ঝোলটাকে কিন্তু ফুটিয়ে নেব। এবার কিন্তু আমরা ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনা তুলে আমরা এখানে একটু চেরা কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা কুচি আমরা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে আজকে জাপানি পুঁটি মাছের ঝালের রেসিপিটা। এবার আমরা একটু ঢাকনা দিয়ে রেখে দেব। এবার ঢাকনা তুলে কিন্তু আমরা গরম গরম নামিয়ে ফেলব জাপানি পুঁটি মাছের ঝালের একটি রেসিপি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের জাপানি পুঁটি মাছের ঝালের এই রেসিপিটা? দুর্দান্ত একটি রেসিপি, গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের সিম্পল রেসিপি জাপানি পুঁটি মাছের ঝালের? তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।